মদের ঘাঁটির বিরুদ্ধে নারী শক্তির এনজিওর অভিযান। জাতীয় সড়কের পাশে মদের ঘাঁটি উচ্ছেদ মহিলাদের। আবগারি বিভাগের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। জিজ্ঞাসাবাদে প্রকাশ্যে এলো সর্ষের মধ্যেই ভূত। মদের কারবারির চাঞ্চল্যকর স্বীকারোক্তি। 500 টাকার বিনিময়ে মদের দোকানের অনুমতি।
আপনার নাম কি?
পিঙ্কি কুর্মী। তা হ্যাঁ, সবরে কয়, হ্যাঁ, তো তার একটা পয়সা নিয়ে পুলিশে দেয়।
আপনি পয়সা দেননি তার এক্সাইজ রে? কার কাছে দেন পয়সা?
ও তার দেয়।
কার নাম কইন?
তার নামটা আমি ভুলে গেছি।
মানে এক্সাইজের ইয়ে নি?
হয়।
পুলিশ, এক্সাইজ পুলিশে পয়সা দেন।
হাইলাকান্দিতে অবৈধ মদের ঘাঁটির বিরুদ্ধে মহিলাদের অভিযান। জেলার কাটলিছড়া পুলিশ ফাঁড়ির লালাপানিতে জাতীয় সড়কের পাশে গড়ে ওঠা অবৈধ মদের দোকান উচ্ছেদ। বহুবার আবগারি বিভাগকে জানানো সত্ত্বেও কাজ না হওয়ায় মহিলারা নিজেই অবৈধ মদের ঘাঁটি উচ্ছেদ করলেন। মদের কারবারে জড়িত দুজনকে আটক করেছে পুলিশ। অবৈধ মদের ঘাঁটি গড়ে ওঠায় এলাকায় গুরুতর সমস্যার সৃষ্টি হয়। পরিবারের পুরুষ সদস্যরা যখন তখন মদ খেয়ে বাড়ি এসে স্ত্রী পরিবারের উপর অত্যাচার করে। অনেক পরিবার তছনছ হয়ে গেছে মদের জেরে। একথা ভুক্তভোগী মহিলারা নিজেরাই জানালেন।
বাসা বিলপার, লালপানি বিলপার।
আপনার স্বামী মদ খাই আপনার লগে অত্যাচার করছে নি?
ওই গালাগালি করে, গ্যাস মানে উপদ্রব করে, আর অশান্তি করে, দা চাকু, কাঁচি চাকু ওটা লইয়া মারিত করে আমরা। আমার এক যে মা আছে, আমার মায়ের সর্তা লইয়া যাইলে আমার মারবার লাগিয়া এটা খুশি তো ব্যবহার করে, মানে খুব কষ্টের মধ্যে আমি আছি স্যার।
আবগারি বিভাগকে বহুবার জানানো সত্ত্বেও কোনো লাভ হয়নি। এলাকার ভুক্তভোগী মহিলারা নারী শক্তি নামের এনজিওর দ্বারস্থ হন। বুধবার কাটলিছড়া নারী শক্তি এনজিওর মহিলারা অবৈধ মদের ঘাঁটি গুঁড়িয়ে দেন। অবৈধ মদের কারবারিরা নিজেরাই জানিয়েছেন যে কর্তৃপক্ষকে টাকা দিয়েই তারা মদ বিক্রি করেন।
কিন্তু আমার দুঃখের ব্যাপার এটাই আর কি, ওরা ডাইরেক্ট ইন্টারভিউয়ের মধ্যে জানিয়ে দিল বা কথার মধ্যে বললো যে আমরা এক্সাইজ অফিসারে পয়সা দেওয়া হয়, এক্সাইজে পয়সা দিই। তারপর আরও কিছু বিশিষ্ট মানে এখানের মানুষের নামও বললো যে ওরা আমাদেরকে পারমিশন দিছে, তাদেরকে আমরা টাকা দিই, ওরা থানার দেয়, আমরা 10টা করে বোতল এনে মানে বিক্রি করি আর কি। পার ডে হয়তো 10 বোতল 15 বোতল করে বিক্রি করা হয় আর কি।
নারী শক্তির অভিযানে এদিন উদ্ধার হয় প্রচুর মদ। পরে পুলিশ এসে মদের কারবারে জড়িত দুজনকে আটক করে। ধৃতদের একজন নাবালক বলে জানা গিয়েছে। কিন্তু আবগারি বিভাগ এবং পুলিশের মদতেই যে অবৈধ মদের কারবার চলছে সেটা এদিন স্পষ্ট হয়ে যায়। প্রশ্ন উঠেছে, সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে সমস্যা মিটবে কি করে? Bureau report, NKTV Bangla.